নমস্কার, আমি প্রশান্ত এসে গেছি EAST BENGAL LOVERS-এর একটা ছোট্ট ভিডিও নিয়ে। এবং আজকের এই ভিডিওতে যেই বিষয় নিয়ে আলোচনা সেটা কিছু আপডেট দেওয়ার ছিল, সেই আপডেট দেওয়ার জন্যই এই ভিডিওটা করা। এবার এই আপডেটগুলো কি সেটা নিয়ে একটু বিশদে আলোচনা করব। প্রথম যে আপডেটটা নিয়ে আসবো সেটা হচ্ছে যে আজকে সুপ্রিম কোর্টের একটা রায় বেরিয়েছে ভারতীয় ফুটবল রিলেটেড। সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে যে এখনই কোনো নির্বাচন হবে না, বর্তমান কমিটি তাদের টেনিওরটা কমপ্লিট করবে এবং এক বছর পর নতুন ইলেকশন হতে যাচ্ছে। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে ভারতীয় ফুটবলের মসনদে থেকেই যাচ্ছেন কল্যাণ চৌবে সাহেব। তো যে আপডেটটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে IFA আবার নতুন করে IFA shield শুরু করতে যাচ্ছে। হ্যাঁ, সেরকমই একটা আপডেট পাওয়া গেছে গতকাল। IFA সভাপতি, সেক্রেটারি রাদার, যে উনি একটা আপডেট দিয়েছেন যে পুজোর পরেই IFA shield হতে যাচ্ছে এবং সেখানে কলকাতার দুই প্রধান ছাড়াও আরও কিছু টিম, ISL-এরও কিছু টিমকে নিয়ে তারা এবারে IFA শিল্ডটা আবার শুরু করতে যাচ্ছে। এটা কিন্তু ভারতীয় ফুটবলের দিক থেকে বা বাংলার ফুটবলের দিক থেকে কিন্তু একটা ভালো দিক আমি বলবো। কেন এই IFA শিল্ডটা কিন্তু খুবই একটা জনপ্রিয় এবং ঐতিহ্যশালী একটা টুর্নামেন্ট ছিল, যেখানে অনেক ভালো ভালো টিম এসে খেলে গেছে। তো আবার আমরা এই IFA শিল্ডটাকে নতুনভাবে দেখতে পারবো। এটা কিন্তু আমাদের ভারতীয় ফুটবলের দিক থেকেও একটা ভালো ইঙ্গিত এবং বাংলার ফুটবলের দিক থেকেও একটা ভালো ভালো দিক আমি বলতে পারি। তো আশা করব এই টুর্নামেন্টটা খুব জমজমাট হবে এবং আমাদের দুই চিরপ্রতিদ্বন্দ্বী EAST BENGAL Mohun Bagan এতে অংশগ্রহণ করবে। এছাড়া ISL-এরও একটা দুটো ভালো টিম এনে যাতে একটা কম্পিটিটিভ টুর্নামেন্ট এটা হয়ে ওঠে। এবার এর পরের যে আপডেটটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে যে ফিফা র্যাঙ্কিংয়ে ইন্ডিয়া কিন্তু এক ধাপ নিচে নেমে গেল। ইন্ডিয়া ফুটবল পুরুষ football team, men's football team এক ধাপ নিচে নেমে গেল। তার মানে 133 থেকে এক ধাপ নেমে 134 র্যাঙ্কিং হয়ে গেল ভারতীয় ফুটবল দলের পুরুষ টিমের। তো এটা একটু বেদনাদায়ক আমাদের কাছে, কেন রিসেন্টলি ইন্ডিয়া কিন্তু খুব ভালো ফুটবল উপহার দিয়েছে খালিদ জামিলের কোচিংয়ে, এবং সেখানে আমরা কাফা নেশনস কাপে কিন্তু ভালো ফুটবল খেলে আমরা ব্রোঞ্জ পদক লাভ করেছি। কিন্তু যেহেতু সেটা ফিফা নমিনেটেড কোনো টুর্নামেন্ট ছিল না, যার জন্য হয়তো সেই টুর্নামেন্টের খেলাটাকে হয়তো সেইভাবে গুরুত্ব পাচ্ছে না বা সেখানে হয়তো কোনো পয়েন্ট ভারত পাচ্ছে না।
তো ওভারঅল দেখতে গেলে আমি কিন্তু বলবো যে ভারতীয় ফুটবলের কিন্তু একটা শুভ সূচনা হয়েছে খালিদ ভাইয়ের হাত ধরে, এবং আশা করব আগামী দিনে আমাদের এই এক ধাপ যে আমরা নিচে নেমে গেলাম সেটা কিন্তু আমরা 10 ধাপ উঠে আসবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং এটা আমি দিয়ে দিই, সেটা হচ্ছে যে ইস্ট বেঙ্গল ক্লাবের অনুশীলন কবে থেকে শুরু হবে। বিভিন্ন পত্রপত্রিকা থেকে আমরা যা জেনেছিলাম যে 20 সেপ্টেম্বর থেকে, 20 সেপ্টেম্বর মাসের 20 তারিখ থেকে ইস্ট বেঙ্গল ক্লাবের প্র্যাকটিস শুরু হতে যাচ্ছে। কিন্তু দেখে যা মনে হচ্ছে কাল থেকে হয়তো সম্ভবত এটা শুরু হবে না, মেবি নেক্সট উইকে কোনো একটা দিন থেকে হয়তো শুরু হবে। এটা সময়ই বলবে, আমরা হয়তো এক দুদিনের মধ্যে এটা আপডেট পেয়ে যাব। এবং লাস্ট যে আপডেটটা নিয়ে আলোচনা করব, এটা কিন্তু আজকের দিনের খুবই একটা বিতর্কিত বিষয়, সেটা হচ্ছে পেট্রাটোসের বিদায় নিয়ে। কালকে রাতে আমরা সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভরে গেছিল যে দিমিত্রি পেট্রাটস মোহনবাগান ছেড়ে চলে যাচ্ছে এবং তারা মিউচুয়ালি পার্ট অ্যাওয়ে করে নিয়েছে। কিন্তু নাটকীয়ভাবে আজকে সকাল থেকে কিন্তু আমরা অন্য একটা খবর শুনতে পাচ্ছি। একজন বিশিষ্ট এবং স্বনামধন্য সাংবাদিকের টুইট থেকে কিন্তু একটু অন্য রকম খবর পাওয়া যাচ্ছে। এবং আপনারা সকলেই জানেন মার্কাস মার্গুলোর কথা, উনি একটা টুইট করে জানিয়েছেন যে দিমির বিদায় এখনই হচ্ছে না, দিমি মোহনবাগানেই থাকছে। এবং সেই খবরে কিন্তু শিলমোহর দিয়েছে আমাদের কলকাতারই আর একটি ইউটিউব চ্যানেল, খুবই জনপ্রিয় ইউটিউব চ্যানেল। তো এটা নিয়ে কিন্তু একটা খুব বিতর্ক একটা দানা বেঁধে দিল। কেন এর আগে কিছু ইউটিউব চ্যানেল থেকে কিন্তু খবর বেরিয়ে এসছে যে ডিমি আর মোহনবাগান পার্ট অ্যাওয়ে করেছে। তো এটা কিন্তু একটা খুবই বিতর্কিত এবং একটা কি বলবো একটা প্রেস্টিজের খেলা চলে গেল। এটা অনেকটা কি হয় জানেন তো, ইলেকশনের কিছু কিছু কেন্দ্র আছে যার ফল জানার জন্যে সবাই উদ্গ্রীব হয়ে থাকে। তো আমরাও কিন্তু এর এন্ড রেজাল্টটা জানার জন্যে খুব উদ্গ্রীব হয়ে আছি। একটা উদাহরণ দিলে আপনারা আরও ভালো ব্যাপারটা বুঝতে পারবেন, এটাকে অন্যভাবে নেবেন না। আপনারা সকলেই জানেন যে গত বিধানসভা ভোটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর একটা টক্কর হয়েছিল একটা কেন্দ্রে, এবং সেই ভোটের ফলাফল নিয়ে কিন্তু আমরা সারাদিন উদ্গ্রীব হয়েছিলাম এবং কেউ বলছে এ জিতছে, কিছুক্ষণ পরে আপডেট আসছে না এ জিতছে, এই নিয়ে কিন্তু লাস্টে যে আপডেটটা বেরিয়ে এসেছিলো সেটা কিন্তু যথেষ্ট বিতর্কিত। তো সেই বিতর্কের অবসান হয়েছে। এবার এই ডিমিকে নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সেটা কবে মিটবে তার আশায় আমরা সবাই বসে আছি। তবে একটা কথা বলে রাখতে পারি, এই মার্কাস মার্গুলো যে টুইটটা করেছে, এটা যদি মিথ্যে হয় তাহলে কিন্তু মার্কাসের গ্রহণযোগ্যতা কিন্তু অনেকটা কমে যাবে। কেন এখন সবাই মার্কাসের টুইট মানে একদম ধ্রুব সত্য মেনে নেয় যে না, হবেই হবে, উনি যখন করেছেন এ অন্যথা হওয়ার নেই। কিন্তু ইদানিং দেখছি আমি উনি কিন্তু দু একটা ভুল তথ্য দিয়েছেন। রাশিদের ব্যাপারেও ওনার টুইটটা একটু ভুল ছিল। তো সেই দিক থেকে বলছি কিন্তু এটা মার্কাস মার্গুলোর কাছে একটা বড় চ্যালেঞ্জ। আজকে যদি ওনার এই খবরটা মিথ্যে হয় তাহলে কিন্তু একটা উনি বড়, ওনার গ্রহণযোগ্যতা কমে যাবে। তো চ্যালেঞ্জটা ওনার দিকেই একটু বেশি। দেখা যাক কি হয়, এর ফলাফলটা কি বেরিয়ে আসে, আমরা কিন্তু সবাই উদ্গ্রীব হয়ে বসে আছি। তো এই আপডেটগুলো দেওয়ার জন্যেই আপনাদের কাছে আসা। যদি এই আপনাদের আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের একটাই রিকোয়েস্ট করব, প্লিজ লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। এবং আজকে এইটুকুই, আপনারা ভালো থাকবেন।